আর কে হিউম্যান রাইট ফাউন্ডেশন ও বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশন এনজিও সংস্থা, এই দুই সংস্থায় এখন পশ্চিমবঙ্গের বৃহৎ বৃহত্তম সংস্থা হয়ে উঠেছে। দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এই দুই সংস্থা সবসময়ের জন্য রয়েছেন এবং কাজ চালিয়ে যাচ্ছেন। বিতরণ করলেন দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ অর্থাৎ আহার বিতরণের একটি আয়োজন করা হয়। সংস্থায় উপস্থিত ছিলেন সমস্ত কর্মযোগী ও ফাউন্ডেশনের কর্মকর্তারা। যে কোনো সহায়তার মানুষদের পাশে দাঁড়ানো আমাদের কাজ, এটাই আস্থা, সেটি হলো আর কে হিউম্যান রাইট ফাউন্ডেশন অর্থাৎ বেলিয়াঘাটা শ্রী ফাউন্ডেশন। যদি আপনাদের কোনো সহায়তা লাগেন তাহলে আমাদের সহায়তা নিতে পারেন। PBN BANGLA নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।